2024-এর ভূগোল প্রশ্নে বিভাগ চয়ে যে ম্যাপ পয়েন্টিংগুলি আছে তোমাদের, সেগুলি আমি করে দেখাচ্ছি, মিলিয়ে দেখো তোমাদের কতগুলো ঠিক হয়েছে। 1, 2, 3, 4 করে 10 পর্যন্ত নাম্বার করে দিয়েছি এবং বিভিন্ন রং ব্যবহার করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। 6-এর 1-এ প্রথমে রয়েছে মেঘালয় মালভূমি। দেখো 1 নাম্বারে হলুদ রঙের দেখানো হয়েছে মেঘালয় মালভূমি। 2-এ আছে মালাবার উপকূল। 3 নর্মদা নদী। 4-এ আছে দেখো শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা কিন্তু বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেটা করমণ্ডল উপকূল বা তামিলনাড়ু উপকূল, ওইটা হবে। 5-এ একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, যেটা সুন্দরবন অঞ্চল দেখালে হবে। 6-এ ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, সেটা হলো দেরাদুন। 7-এ পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, দেখো ডান দিকে অসমে দেখিয়েছি সবুজ রং দিয়ে। 8-এ উত্তর ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, এটা হবে গুড়গাঁও। 9-এ আছে দেখো পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটা বিশাখাপত্তনম। 10-এ রয়েছে বেঙ্গালুরু। এবার তাহলে সবাই মিলিয়ে দেখে নাও কে কত পাবে। খুবই সহজ হয়েছে প্রশ্ন, সবাই আশা করি 10-এ 10 পাবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, একেবারে সঠিক অবস্থান তো আমরা দেখাতে পারি না, একটু এদিক ওদিক হলেও তোমরা নাম্বার পেয়ে যাবে, কোনো দুশ্চিন্তা করো না। আশা করি সবাই 10-এ 10 পাবে। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।